জামাতে ইসলামের কাহিনী আরেকটি স্পেসিফিক ভাবে ভাবে বললে চিটাং এর লোহাগড়ার শাহজাহান ঘটনা অবশেষে জামাতে ইসলাম চৌধুরীকে শোকজ করেছে আপনারা জানেন যে শাহজাহান চৌধুরী চিটাং সম্মেলন একটা ছিল দলীয় অনুষ্ঠান সভাপতি মানে জামাতের সভাপতি উপস্থিত ছিলেন কিন্তু পার্টিকুলার বক্তৃতার সময় তিনি বোধহয় একটু অন্য কথা গিয়েছিলেন সেই সময় এই বক্তৃতা দিয়েছিলেন শাহজাহান চৌধুরী তিনি বলেছিলেন যে প্রশাসনের উপর দখল নিতে হবে অফেন্সিভ ডেফিনেটলি কেন আপনি যেখানে নির্বাচন কমিশনের কাছে গিয়ে দাবি জানাচ্ছেন যে লেভেল প্লেইং ফিল্ড হতে হবে সেখানে আপনার দলই বলতেছে যে না প্রত্যেকটা এমপিকে মানে হুবু এমপিকে প্রশাসনের উপর দখল নিতে হবে তারা আমাদের কোথায় উঠবে বসবে যাকে ধরতে বলবো তাকে ধরে নিয়ে আসবে খুবই অফেন্সিভ বক্তব্য বলাই বলল এটা এতই আন বল মানে সাধারণ মানুষ হচ্ছে সাদা চোখে দেখা যায় যে জামাতের পক্ষ এটাকে অস্বীকার করা ছিল উপায় ছিল না পরে তারা আগেই বলে দিয়েছে এটা তার ব্যক্তিগত বক্তব্য এটা দলের বক্তব্য না এটা প্রথম দিনই বলা হয়েছিল তারা এই ইন্টারনাল নানা আলোচনা হয়েছে বলে আমরা অনুমান করতে পারি আজকে পত্রিকার খবর হলো যে তাকে দল থেকে কারণ দর্শন নোটিশ দেওয়া হয়েছে এবং এক সপ্তাহের মধ্যে এই নোটিসের লিখিত জবাব দিতে বলা হয়েছে অন্য ভাষায় বললে যে প্রথম দিনে যে দল যেটা হাত দিয়ে ফেলেছিল তার এই দায় দায়িত্ব নেবে না দল মানে এই বেদ্যোতি অবস্থার দায় দায়িত্ব ওনাকেই নিতে হবে ব্যক্তিগতভাবে দল এটার দায়িত্ব নেবে না সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় এমন আচরণ হলো এই শোকজ নোটিস জারি করা এটা কমপ্লিটলি হাত দিয়ে ফেলা যে পার্টি এই জিনিসটার দায় দায়িত্ব নিল না নিল না আচ্ছা এখানে একটা জিনিস আমার পার্ট দর্শক শ্রোতাদের জন্য পরিষ্কার করে রাখি আমি যে তাদেরকে একটা সতর্কতা দিক মনে করে দিই আমার এই কথাগুলো বলা দেখে আবার ধরে নেবেন না যে আপনাদের জামাত আপনাদের পছন্দের যারা যারা জামাতের সমর্থক আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলছি মনে রাখবেন এটা কিন্তু দল থেকে তাকে যে শোকজ নোটিস দেওয়া হয়েছে আমি সেটার প্রসঙ্গে আলোচনা করছি অর্থাৎ দলই যেখানে সাধন চৌধুরী দায় নিচ্ছে না সেখানে আপনি যদি জামাতের সমর্থক হন আমি সেটা নিয়ে কথা বললে আমি তো দলের পক্ষে কথা বলছি বলতে গেলে দলের নিয়ে সিদ্ধান্তটা আলোচনা করছি তাহলে আপনারা যদি আমাকে গালি দেন তার মানে আপনি দলের সিদ্ধান্তকে গালি দিচ্ছেন এটা মনে রাখবেন ফলে আমি কেবল দলের সিদ্ধান্তটা ইতিবাচক এটা ধরে নিয়ে আলোচনা করতে পারি এবং তাই করছি প্রসঙ্গে যাই এবার এটা টি থেকে নিয়েছি আমি দ্য বিজনেস স্ট্যান্ডার্ড ওরা এদের হেডলাইনটাই হলো এরকম প্রশাসনের নিরপেক্ষতা ও পেশাদারিত্ব নিয়ে বিতর্কিত মন্তব্য করায় আগামী সাত দিনের মধ্যে লিখিত জবাব চাওয়া হয়েছে সাজান চৌধুরীর কাছে আচ্ছা এই ফাঁকে বলে দিই অলরেডি কিন্তু আপনারা জানেন যে পুলিশ অ্যাসোসিয়েশন বলে পুলিশদের একটা অ্যাসোসিয়েশন আছে ওরাও কিন্তু এই বক্তব্যের নিন্দা করে একটা স্টেটমেন্ট দিয়েছে যে পুলিশকে দলীয় অধীনে আনতে হবে এটা তো খুবই মানে কি বলবো দায় নেওয়া কঠিন কারো পক্ষে প্রকাশ্যে ওপেনলি দায় নেওয়া খুবই কঠিন যাই হোক উনি বলছিলেন তখন যে হোল প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথায় উঠবে আমাদের কথায় বসবে আমাদের কথায় গ্রেপ্তার করবে আমাদের কথায় মামলা করবে দেখেন কিছু বলতে বাকে রাখে নাই শাজন চৌধুরী তাহলে এই কারণে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে শাজাহান চৌধুরীর এই বক্তব্য মানে এই টিবিএস কিন্তু ওই যে নোটিশটা শাজান চৌধুরীকে দেওয়া হয়েছে ওটা পড়তে পারেছে বলে দাবি করছে তাই ওখানে বল লেখা আছে বলে বল দাবি করছে ওরা শাহজাহান চৌধুরীর এই বক্তব্য রাষ্ট্রীয় প্রশাসনের পেশাদারিত্ব নিরপেক্ষ ও মূল স্পিরিটকে সুস্পষ্টভাবে ব্যাহত করেছে এটা হলো দলের পজিশন মানে ওই চিঠিতে ওটা লেখা আছে নোটিশে আরও বলা হয় প্রশাসনের বিভিন্ন স্তর ও দেশের কূটনৈতিক মহল থেকেও এই বক্তব্যের তীব্র নিন্দা ও উদ্বেগ প্রতিক্রিয়া জানানো হয়েছে একই সাথে দেশে বিদেশে জামাতের জনশক্তি মানে জামাত সাপোর্ট সাপোর্টার যারা যারা আছে তাদের কথা বলছে এবং সাধারণ জনগণের মাঝেও বিরূপ প্রতিক্রিয়া হয়েছে এটা কিন্তু চিঠিতে লেখা আছে এই বক্তব্যের কারণে ইতোমধ্যে সংগঠনের ভাবমূর্তি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দল মনে করছে সংগঠনের বক্তব্য সংগঠনের ইমেজ ক্ষতিগ্রস্ত হয়েছে সাধন চৌধুরীর বক্তব্যের কারণে এটা দলীয় গঠনতন্ত্র নীতি আদর্শ শৃঙ্খলা ও দায়িত্বশীল রাজনৈতিক আচরণের পরিপন্থী কবি করা কথা কিন্তু নোটিস আরও উল্লেখ করা হয় সাধন চৌধুরী এর আগেও বিভিন্ন সময়ে এই ধরনের সাংগঠনিক ভাবমর্যাদা ভাবমর্যাদা ক্ষুণ্ণকারী ও শৃঙ্খলা বিরোধী বক্তব্য দিয়েছেন এই কারণে তাকে কয়েকবার সতর্ক করা হয়েছে খুব সিরিয়াস চার্জ কিন্তু এটা এবং পরামর্শ দেওয়া হয়েছে যাতে একটু না করা হয় এমনকি উনি না করেন এমন কি জামাতের আমিরও তাকে ডেকে নিয়ে গিয়ে দৃষ্টি আকর্ষণ ও সতর্ক করেছিল। কিছু অভিযোগ দিতে বাকি নেই ফলে জামাতের সমর্থক যারা তারা বুঝতে পারতেছেন আপনাদেরকে কোন কোন পজিশন নিতে হবে এটা কে শাহান চৌধুরীর বক্তব্যটাকে দলের বিরুদ্ধ অবস্থান দলের পক্ষের অবস্থান বলে মনে করার কোনো সুযোগ নেই আপনাদের জন্য আমার এখন মন্তব্য করব কিছু আমার ধারণা এটা একটা এমন জায়গায় গেছে বক্তব্যটা যে দল যদি এটা অন করে তাহলে দলের গায়িকাই লেগে যাবে ফলে দলের কোনো উপায় ছিল না আসলে শাহজাহান চৌধুরীকে সকজ করার নোটিশ দেওয়া ছাড়া আর শোকজ নোটিশ দিয়েই বরং জামাতের যে হাত পরিষ্কার আছে তারা প্রতিষ্ঠা করতে চেয়েছে এবং সেই জন্যই এই চিঠি এই নোটিশ এই শোকজ নোটিস তাকে জারি করতেই হয়েছে সামগ্রিকভাবে এসে ভালো যে এটা না হলে ইন্টারনালি আপনি যাই বলেন না কেন কিন্তু ফর্মাল যখন দলটার অবস্থান সেখানে কখনো এই ধরনের বক্তব্যকে সমর্থন করছে এর প্রমাণ এর চিহ্ন থাকতে পারে না এটা হচ্ছে বটম লাইনটা আর এই জায়গায় যদি থাকেন তাহলে তো এটা নিয়ে অন্য পার্টি আপনাদের দিকে আঙুল তুলবে এটা তো সত্য ফলে বেস্ট হলো শোকজ করা বেস্ট হলো ডিজন করা এর থেকে কিছু করতে ছিল না জামাত ইসলাম এজ এ দল বাকিতে এখন দেখা যাক আর কত কি আগায় সাধন চন্দ্রের বিরুদ্ধে কি সাজা ন্যায় দল আর তিনি বাকি জবাব দেন এগুলো দেখার অপেক্ষায় থাকবো আমরা থ্যাংক